70 ডিগ্রি পানি গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি গিজারটার মধ্যে হাত দেন, কোনো গরম যে একটা অনুভব হবে সেই জিনিসটা অনুভব হবে না। এটার কারণ হচ্ছে গিজারটা হচ্ছে ভিতরে ফাইবার বোর্ডের পর সাইড দিয়ে চতুর্পাশে গ্লাস উল দেওয়া আছে, আর গ্লাস উল দেওয়ার কারণে বডিটা আপনার হিট হওয়ার সম্ভাবনা একদম নাই দর্শক। এটা হচ্ছে দর্শক 45 লিটার, 1500 ওয়াট, 220 ভোল্ট। এই গিজারটা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে 8300 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 7000 টাকা মাত্র। যদি বেস্ট 5টা গিজার থাকে তার মধ্যে একটা গিজার থাকবে অ্যারিস্টন। এই অ্যারিস্টন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে 30 পাবেন এবং 50 লিটার পাবেন। এটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার 50 লিটার, এটা আমাদের কাছে 30 লিটারও পাবেন। এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, ওয়ালের মধ্যে আটকাইতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, আপনার 3 থেকে 4 বছরের ওয়ারেন্টি আমরা আপনাদেরকে দিব, কোনো সমস্যা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের Ramjan Sdp থেকে ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসছি ভিডিওর মধ্যে গিজার। যে সামনে আছে ঠান্ডা চলে আসতেছে, ঠান্ডার মধ্যে আমাদের এমন সমস্যা হয়ে যায় যে সকালবেলা গোসল করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। বিশেষ করে যাদের বৃদ্ধ বাবা মা আছে, দেখা যাচ্ছে যে আমরা ফজরে নামাজ পড়তে যাই বা উজু করতে গেলে ঠান্ডা পানি দিয়ে উজু করতে অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে গিজারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের জন্য। তো আজকে আমরা সেই বিষয়ে, গিজারের বিষয়ে আলোচনা করবো সুপ্রিয় দর্শক। তো সর্বপ্রথম যে গিজারটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার হিটম্যাক্স কোম্পানি। কোম্পানি হচ্ছে হিটম্যাক্স জেআরসি কোম্পানি, নাম দিয়েছে হিটম্যাক্স। এই গিজারটি হচ্ছে 30 লিটার, এর ক্যাপাসিটি, পুরা ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার। পানির ক্যাপাসিটি হচ্ছে আপনার, সরি, পানির ক্যাপাসিটি হচ্ছে আপনার 30 লিটার। আর এর পানি গরম দেবে আপনাকে 50 লিটার পর্যন্ত পানি দিবে। আর এই গিজারটি আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে 5 বছরের বডি লিকের গ্যারান্টি। মানে গিজারের যে সমস্যাটা আমরা ফেস করি, যে বডিটা যে আছে, এই বডিটা দেখা যাচ্ছে লিক হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই গিজারটি 5 বছরের বডি লিকের গ্যারান্টি দিচ্ছি এবং 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। আর এটার প্রাইসটা যদি বলি দর্শক, এটার প্রাইসটা হবে আপনার 10,300 টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট রেটে মাত্র 9,000 টাকা আপনাদেরকে গিজারটি দিচ্ছি। আর আপনারা পুরো বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যদি এই গিজারটি আপনারা আমাদের কাছ থেকে নেন, পুরো বাংলাদেশে আপনাদেরকে দিব ফ্রি ডেলিভারিতে। আর এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, আপনারা ওয়ালের মধ্যে লাগাতে পারবেন, প্লাস যেভাবে বসানো আছে এভাবে বসাতে পারবেন। তারপর হচ্ছে দর্শক, যে গিজারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অ্যারিস্টন। অ্যারিস্টন হচ্ছে মেড ইন ইতালি প্রোডাক্ট, সম্পূর্ণ ইতালি প্রোডাক্ট, ইম্পোর্ট করা একটা প্রোডাক্ট। মানে আমাদের বাংলাদেশে যতগুলো গিজার আছে তার মধ্যে যদি বেস্ট 5টা গিজার থাকে তার মধ্যে একটা গিজার থাকবে অ্যারিস্টন। এই অ্যারিস্টন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে 30 পাবেন এবং 50 লিটার পাবেন। এটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার 50 লিটার, এটা আমাদের কাছে 30 লিটারও পাবেন। এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, ওয়ালের মধ্যে আটকাইতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, আপনার 3 থেকে 4 বছরের ওয়ারেন্টি আমরা আপনাদেরকে দিব। কোনো সমস্যা হলে আমাদের প্রতিনিধি আছে, সেখানে যে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এটা যদি দর্শক রেটটা বলি, এটার প্রাইসটা হবে আপনার 17,500 টাকা। পুরো বাংলাদেশে আপনার ইনশাল্লাহ ডেলিভারি আপনাদেরকে ফ্রি দিব সুপ্রিয় দর্শক। তো দর্শক, আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেখানে আমরা যাব।
তারপর হচ্ছে দর্শক হিটম্যাক্স জেআরসি কোম্পানির, যারা হচ্ছে ডাউন স্ল্যাবে বসাতে চান তাদের জন্য এই গিজারটা খুবই ভালো হবে। কম বাজেটে খুব ভালো একটা গিজার। এই গিজারটা হচ্ছে আপনাদের 2 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের সরি 4 বছরের বডি লিকের গ্যারান্টি দিচ্ছি আমরা। যদি বডি লিক হয়ে যায় আমরা সম্পূর্ণ গিজারটা আপনাদেরকে চেঞ্জ করে দিব। আমার মনে হয় না বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কোম্পানি আছে যে বডি লিক হলে আপনাদেরকে চেঞ্জ করে দিবে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এটা হচ্ছে যদি দর্শক সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার ভেতরে ফাইবার এবং বাইরেও ফাইবার দেওয়া আছে। গিজারটা আপনার 70 ডিগ্রি পানি গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি গিজারটার মধ্যে হাত দেন কোনো গরম যে একটা অনুভব হবে সেই জিনিসটা অনুভব হবে না। এটার কারণ হচ্ছে গিজারটা হচ্ছে ভিতরে ফাইবার বোর্ডের পর সাইড দিয়ে চতুর্পাশে গ্লাস উল দেওয়া আছে, আর গ্লাস উল দেওয়ার কারণে বডিটা আপনার হিট হওয়ার সম্ভাবনা একদম নাই দর্শক। এটা হচ্ছে দর্শক 45 লিটার, 1500 ওয়াট, 220 ভোল্ট। এই গিজারটা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে 8300 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 7000 টাকা মাত্র। 7000 টাকা পুরো বাংলাদেশে আপনারা যদি নিতে চান আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিয়ে দিব দর্শক। দর্শক এটারই হচ্ছে 30 লিটার যদি নিতে চান আমাদের কাছে 30 লিটারও আছে। 30 লিটারটা সেম সবকিছু body plus fibre body, glass wool এবং বাইরেও ফাইবার দেওয়া আছে। এটারও হচ্ছে আপনার 2 বছরের ওয়ারেন্টি এবং 3 বছরের হচ্ছে আপনার বডি লিকের গ্যারান্টি দিচ্ছি। আর এটা হচ্ছে আপনারা যদি চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দেবো। এটার প্রাইস হচ্ছে 7100 টাকা দর্শক। এটা হচ্ছে আমরা অফার প্রাইসে দিচ্ছি 6500 টাকা, 6500 টাকা পাচ্ছেন। তো মোটামুটি আমাদের যে গিজার গুলো দেখতেছেন দর্শক, ঠান্ডা আসার আগে যদি এই গিজার গুলো নিতে পারেন আমরা অফার প্রাইসে দিচ্ছি। সামনে ঠান্ডা চলে আসবে, সেক্ষেত্রে একটু রেটটা বাড়তে পারে। তো আপনাদের যদি গিজার গুলো প্রয়োজন হয় স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা পুরা বাংলাদেশে যেখানে চাবেন ইনশাল্লাহ আমরা সেখানে পৌঁছাই দিব। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।